মেনুটা তোলা হয় তখন আর কি করে করবো।
এক মরে থাকতো তো খেতে এত এটা।
এখানে প্রসাদের কুপন আমরা কেটে নিয়েছিলাম, আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আবার আরেক ব্যাচ বসেছে, এই নিয়ে তিন নম্বর ব্যাচ। অনেক কিছুই খাইয়েছে, তখন আর দেখাতে পারিনি বন্ধুরা। ভাত, শুক্তো, আলু ভাজা, তারপর মাছের কাঁটা দিয়ে তরকারি, ডাল, মাছ, চাটনি আর পায়েস। খুব ভালো খাইয়েছে, প্রত্যেকটা খুব সুস্বাদু হয়েছে। মায়ের ভোগ খেলাম, ভালোই হয়েছে, মাছের কোয়ালিটিও খুব ভালো। আর আমরা এসেছি বর্মভিলা মন্দিরে। এখানে সকালবেলা এসেছিলাম, সকালে এসে কুপন কাটা হয়েছে। কুপনে পয়সা হচ্ছে একশো দশ টাকা করে। আমরা সবাই কুপন খেয়ে নিয়েছি। মন্দিরে এখানে পুজো দেওয়া হয়েছে। ওদিকে একটা রাজবাড়িও ঘুরে আসলাম। এবারে আস্তে আস্তে কিছু দেখতে দেখতে বাড়ি যাব। ওখানে একটা পুকুর আছে, আমার শর্ট ভিডিওটা দেখতে পাবে। সেই পুকুরে আর কি মরা মাছ জ্যান্ত হয়ে গিয়েছিল। এখানটায় হচ্ছে কুপন দেওয়ার বিষয়, চলো দেখাচ্ছি। এখন তো মন্দির বন্ধ হয়ে গেছে। এখানে মায়ের মন্দির এখন বন্ধ হয়ে গেছে। পাঁশকুড়ায় ওরা সবাই বিশ্রাম করছে। বর্মভিলা মন্দির সতীর একান্ন পীঠের একটা অংশ এখানে পড়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও নতুন। ওখানে কিছু খেলনা টেলনা পাওয়া যাচ্ছে, কিনবো, বাড়ি যাবো।